নমস্কার বন্ধুরা, আমি দিবাকর। আমার চ্যানেল ট্রেড উইথ দিবাকরে আপনাদেরকে স্বাগত। প্রথমত আমি বলি, লাস্ট আমি ভিডিও বানিয়েছি 19 তারিখ অবধি। 19 তারিখের পর আমি একটা সপ্তাহ আমি বানাতে পারিনি আমার কিছু ব্যক্তিগত প্রবলেমের জন্য, এবং এই পুজোর মধ্যে আমি ট্রেড করিনি বলে আর বানানো হয়নি। এর জন্য আমি পুজোর পরে, মানে আজকে হচ্ছে 5 তারিখ, 5ই অক্টোবর আজকে আমি ভিডিও বানাচ্ছি। এবং লাস্ট আমি ট্রেড করেছিলাম যেটা 19 তারিখ অবধি দেখিয়েছিলাম। 19 তারিখের পর থেকে যা যা ট্রেড করেছি আজকে সেটা আপনাদের সামনে তুলে ধরব। এবং আপনারা দেখেছেন থাম্বনেল বা টাইটেলে এ সপ্তাহে আমি যেহেতু কোয়ান্টিটি বাড়িয়ে, আপনারা জানেন এই মাসে আমি কোয়ান্টিটি বাড়িয়ে ট্রেড করছি। কোয়ান্টিটি বাড়িয়ে ট্রেড করার সাথে সাথে আমি আমার কিছু উইকনেস বা স্ট্রেংথ আমি কিছু বুঝতে পেরেছি এ মাসে, মানে কোথায় আমার ভুল হচ্ছে এটা আমি অবজার্ভ করেছি এবং কিভাবে আমাকে ইমপ্রুভ করতে হবে এটাও আমি বুঝতে পেরেছি। তা সুতরাং ভিডিওটা শেষ অবধি দেখবেন। শেষ অবধি দেখলে আশা করি আপনি অনেক কিছু ক্লিয়ার হতে পারবেন এবং ট্রেডিং সাইকোলজি সম্পর্কে অনেকটাই কিন্তু শিখতে পারবেন। চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমি বলি, আমি লাস্ট দেখিয়েছিলাম, আজকের থেকে দেখাবো হচ্ছে হ্যাঁ 22 তারিখ, 22 তারিখের আগে 19 তারিখ, হ্যাঁ 22 তারিখে দেখুন, আপনারা যারা পুরনো ভিডিও দেখে থাকবেন তারা জানেন 22 তারিখে মার্কেট ওপেন হয়। ওপেন হওয়ার পর দেখুন এখানে একটা রেজিস্ট্যান্স ছিল, বাট মার্কেট নিচে ওপেন হওয়ার জন্য নিচে আমি এখানে কোনো ট্রেড আমি সেরকম কনফিডেন্স পাইনি। মানে প্রিমিয়াম আপনি দেখবেন এগুলো হয়তো ক্যান্ডেল বানাতে বানাতে উপরে যাচ্ছিল ঠিকই, কিন্তু প্রিমিয়ামে সেরকম কোনো মুভমেন্ট ছিল না। এবং তার আরও একটা বড় কারণ, এই এখনও এ মাসে কিন্তু ভিক্স কিন্তু 10-11-র মধ্যেই কিন্তু থাকছে, তার বেশি কিন্তু এখনও যায়নি। সুতরাং সেদিনকে আমি একটা ট্রেড নিয়েছিলাম, প্রথমে এক লট প্রথমে এন্ট্রি করেছিলাম। তার এন্ট্রি করার কারণ কি, দেখুন যেটা ওপেনিং লেভেল সেটা যখন ব্রেক করছিল আমি এক লট প্রথমে এন্ট্রি নিয়েছিলাম, পরে পরে আরও এক লট অ্যাড করেছিলাম। তো খুব একটা বেশি পয়েন্ট আমি গ্যাদার করতে পারিনি। আমি এখানে টোটাল 465 টাকার মতো প্রফিট হয়েছিল। আমি আমার ফুল যে কোয়ান্টিটি 3 লট, সেটা কিন্তু আমি এ মাসে কোনো জায়গাতেই সেরকম একটা ইউজ করিনি, তার কারণ কনফিডেন্স বা বেটার কোনো লেভেলের ট্রেড কিন্তু পাইনি এ মাসে। আর একটা ট্রেড নিয়েছিলাম 2:45 নাগাদ, এটাতে লস হয়েছে। তা আলটিমেট এদিনকে কিন্তু খুব একটা প্রফিট হয়নি। এবার আসুন 23 তারিখ। 23 তারিখে মার্কেট যখন মানে ওপেন হয়েছে, মানে আগের দিনের যে হাই এবং লোয়ের মধ্যেই ওপেন হয়েছে। ওপেন হওয়ার সাথে সাথে আমি 9:25 নাগাদ ট্রেড নিয়েছিলাম। এক লটে প্রথমে এন্ট্রি নিয়েছিলাম, পরে প্রাইস মুভমেন্ট দেখে আরও এক লট অ্যাড করেছিলাম, তাতে আমার 1064 টাকা মতো প্রফিট হয়েছে। ঠিক আছে, প্রফিট হয়েছে 23 তারিখে। আর সেরকম কোনো ট্রেড ছিল না। এবার আসুন মেন যে ভুলটা আমার হয়েছে এ মাসের, যেটা আমি বলছিলাম আমার যেটা ভুল হয়েছে সেটা হচ্ছে এই 24 তারিখ, 24 তারিখে আমি এখানে হয়তো তিনটে জায়গায় মার্ক করেছি ঠিকই, কিন্তু 24 তারিখে টোটাল আমার 7খানা ট্রেড আমি নিয়ে নিয়েছিলাম। প্রথম ট্রেডটা নিই, এটা একটা দেখুন সাপোর্ট ভেবে আমি এখানে একটা ট্রেড নিয়েছিলাম, তাতে প্রফিট হয়েছে ঠিকই, একটা লটে নিয়েছিলাম, পরে আরও এক লট অ্যাড করেছিলাম। এখানে ট্রেড নিয়েছিলাম, এরকম আমি সবকটা জায়গা মার্ক করতে পারিনি, তার কারণ প্রায় 7খানা ট্রেড আমি কিছু ভুল জায়গাতেও ট্রেড নিয়ে নিয়েছিলাম। এবং এই 24 তারিখে আমি যেটা রিভেঞ্জ বা ওভার ট্রেডিং, মানে যা যা খারাপ ট্রেডিং সাইকোলজি যা যা খারাপ হয় সবকটা এই দিনে সবকটা আমি অ্যাপ্লাই করে ফেলেছি। আমার সাইকোলজি খুবই বাজে ছিল সেদিন, কিন্তু সাইকোলজি বাজে হলেও আমি কিন্তু সেদিনকে 562 টাকা প্রফিটেই ক্লোজ করেছি, আমি কিন্তু লসে ক্লোজ করিনি। আমার হয়তো আরও বেশি প্রফিট হতো, বাট প্রফিট অল্প হয়ে গেছে। এবং এটা যেটা প্রফিট দেখছেন এটা প্রফিট নাও হতে পারে, তার কারণ এই 7-8টা ট্রেডে যেটা ট্রেডিং চার্জ সেটাও কিন্তু এই 562 টাকার থেকেই মাইনাস হবে। তা সেক্ষেত্রে এই 24 তারিখ কেন, এ মাসে কোয়ান্টিটি বাড়ানোর পর থেকে আমার কিছু ওভার ট্রেড হয়ে গেছে এবং কিছু রিভেঞ্জ ট্রেড আমি কিন্তু নিয়ে ফেলেছি। যাই হোক, চলুন নেক্সট দিন, এটা হচ্ছে 25 তারিখ। 25 তারিখেও আমি 2-3টে ট্রেড নিয়েছিলাম এবং ওভার 25 তারিখেও আমি লসেই ক্লোজ করেছি। এখানে একটা ট্রেড নিয়েছিলাম, এটা যেটা হ্যামার দেখছেন, মানে এটা এই সাপোর্টটা ব্রেক করেছিল, আমি ভেবেছিলাম সাপোর্টটা ব্রেক করে মার্কেট নিচে মুভ করবে, বাট এটা হ্যামারে কনভার্ট হয়ে সাপোর্ট নিয়ে নিয়ে পরে হয়তো ব্রেক করেছে, বাট এই দুটো ট্রেড নিয়ে দুটোতেই আমার লস হয়ে গেছে। এবং তারপর থেকে দেখবেন 26 তারিখ থেকে আমি আর কোনো ট্রেড নিতে পারিনি, আমার কিছু প্রবলেমের জন্য আমি আর কোনো ট্রেড নিতে পারিনি। এবং একদম ধরুন 3 October last trading day, 3 October আমি কোনো ট্রেড নিতে পারিনি এবং তার মধ্যে দুর্গাপুজোও ছিল। তা আপনারা যদি দেখেন, আমি এটা লিখে রেখেছি, 22 তারিখ, মানে আমি লাস্ট উইক দেখিয়েছিলাম, 22 তারিখ থেকে 5 তারিখ অবধি আমার রিলিজ পিএল হচ্ছে 45 টাকা। নেট পিএনএল নেট লস যদি দেখেন, ও যেহেতু বলেছি ওভার ট্রেড এ মাসে অনেক হয়ে গেছে, কিছু রিভেঞ্জ ট্রেড নিয়ে ফেলেছি, 1760 টাকা হচ্ছে এই সপ্তাহের। আপনি যদি টোটাল এই মাসের দেখেন, মানে 1 সেপ্টেম্বর থেকে 5ই অক্টোবর অবধি, তাহলে টোটাল 4210 টাকা আমার কিন্তু লস আছে টোটাল নেট, ঠিক আছে। এর মধ্যে অধিকাংশই কিন্তু ওভার ট্রেডিংয়ের যে চার্জেসগুলো, এই চার্জেসের জন্য লস হয়েছে। কিন্তু কিছু করার নেই, যেহেতু আমি একটা স্ট্র্যাটেজিতে, আপনারা দেখছেন একটা স্ট্র্যাটেজিতেই প্র্যাকটিস করছি এবং এই মাসে যে আমি প্র্যাকটিসটা করছি, এ মাসে প্র্যাকটিস হচ্ছে আমি কোয়ান্টিটি ম্যানেজমেন্ট সম্পর্কে শিখছি। তা আমি এখনও আশা করছি না আমি এখনও প্রফিটেই ক্লোজ করব, কেন আরেকটু আমার ইমপ্রুভমেন্টের দরকার আছে। চলুন এবার আলোচনা করা যাক আমার উইকনেস আমি কোথায় কোথায় পেয়েছি। দেখুন, আমার উইকনেস যদি বলেন, মানে এ মাসে এবং লাস্ট কয়েক মাসে আমি দেখেছি আমি ওভার ট্রেড করে ফেলছি কিছু জায়গায় এবং কিছু জায়গায় রিভেঞ্জ ট্রেড করে ফেলছি। এবং আপনারা যারা ট্রেড করেন তারা হয়তো জানবেন এই ওভার ট্রেড এবং রিভেঞ্জ ট্রেড একটা বড় কারণ একটা ট্রেডারকে প্রফিটেবল থেকে লসে কনভার্ট করার। এটা কিন্তু বিরাট একটা সাইকোলজিক্যাল মিস্টেক এবং এটা কিন্তু আমার নয়, এটা অধিকাংশ ট্রেডারের সাথেই কিন্তু এই দুটো জিনিস হয়, ওভার ট্রেড বা রিভেঞ্জ ট্রেড। তো এটাকে জিরো করা যাবে না, জিরো কখনোই হবে না আমি জানি, কেন আমাদের মানুষ যেহেতু মানুষের মধ্যে ইমোশন আছে, তা এটাকে আমায় কম করতে হবে এবং চেষ্টা করতে হবে এই দুটোর জন্য আমার যেন ডেলি রিস্ক লিমিট বা মান্থলি রিস্ক লিমিট যেন যদি না আমি করে ফেলি, যাতে আমার লস যাতে কন্ট্রোলের বাইরে না যায়। তা ঠিক আছে, আমি চেষ্টা করব নেক্সট মান্থ থেকে এই দুটোকে কমানো। যাই হোক, এই দুটো আমার এটা উইকনেস হিসেবে আমি দেখেছি, ওভার ট্রেড এবং রিভেঞ্জ ট্রেড কিছু জায়গায় নিয়ে ফেলেছি। এবং আর একটা মেন যে বড় যেটা কারণ হচ্ছে I exit profitable trade early because fear and hesitation. দেখুন, কন্টিনিউ যেহেতু লস হচ্ছে, লসে ক্লোজ করছি, এর জন্য লস করতে করতে লসকে যেন একটা ভয় পাওয়া শুরু করে দিয়েছি। আমার হয়তো স্টপ লস আমি ঠিক করেছি 10 পয়েন্টে স্টপ লস নেব, সেই 10 পয়েন্ট অবধিও কিন্তু আমি ওয়েট করছি না। তার আগেই মার্কেট যদি আমার ট্রেড নেওয়ার পর অল্প রিভার্স করে, আমার হয়তো স্টপ লসের কাছেই আসেনি, তবুও আমি কিন্তু ভয় এবং হেজিটেশনে সেই পজিশন ক্লোজ করে ফেলছি। এবং ক্লোজ করার পর আমার যে কটা ট্রেড এ মাসে আমি দেখেছি, ক্লোজ করার পর যদি ম্যাক্সিমাম ট্রেড ক্লোজ করার মানে আমি এক্সিট করার পর, ভয়ে এক্সিট করার পর সেই ট্রেড প্রফিটে কিন্তু ক্লোজ, মানে প্রফিটে গেছে, প্রফিটেবল হয়েছে, কিন্তু আমি ভয়ে মাঝপথ থেকে কিন্তু লসে এক্সিট নিয়ে ফেলেছি। তা এটা একটা বিরাট কারণ, আমাকে আরেকটু শিখতে হবে কিভাবে ট্রেডে একটু ওয়েট করতে হয়। যদি দরকার পড়লে এখানে আমি আমার কোয়ান্টিটি কমিয়ে দেবো, কোয়ান্টিটি কমিয়ে আমার নেক্সট টার্গেট থাকবে একটা ট্রেডকে কিছুক্ষণ হোল্ড কিভাবে করতে হয়, কেন খুব তাড়াতাড়ি অল্প টাইমের মধ্যে যে বেরিয়ে যাচ্ছি হেজিটেট করে বা ভয়ে, সেই জায়গাটাকে আমাকে আরেকটু স্ট্রং করতে হবে বা সেই জায়গার উপরে একটু খাটতে হবে আমাকে। এবার যদি বলেন স্ট্রেংথ কি, আমার স্ট্রেংথ হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। কেননা এরকম কোনো এতদিনে আপনারা দেখবেন আমি আপনাদের সাথে আলোচনা করেছি, এমন কোনো দিন হয়নি আমি আমার ডেলি লস লিমিট বা মান্থলি লস লিমিট ক্রস করেছি। আমি চেষ্টা করেছি আমার যে ডেলি লস লিমিট তার মধ্যেই রাখার বা তার কমে রাখার। তা সুতরাং এটা আমার স্ট্রেংথ বলতে পারেন। এরকম কোনো দিন একটা সিঙ্গেল ডেও হয়নি আমি আমার লস লিমিট কন্ট্রোলের বাইরে করে ফেলেছি বা ক্যাপিটালে অনেক বড় ডেন্ট এনে ফেলেছি। তা সুতরাং এটা হচ্ছে স্ট্রেংথ। এবং উইকনেস যেগুলো আপনাকে বললাম, এই উইকনেসগুলো আমি একদিনে হয়তো পারবো না, বাট এটার উপর আমার নেক্সট মান্থে টার্গেট থাকবে, এটার উপরে আমার এটার উপরে ফোকাস থাকবে, এটাকে কীভাবে কমানো যায়। তো সুতরাং আপনারা দেখে বুঝতে পারছেন একটা ট্রেডিংয়ে প্রফিটেবল হওয়াটা অতটা কিন্তু সহজও না, আবার অতটা কিন্তু কঠিনও না। একটা স্ট্র্যাটেজিতে আপনাকে প্রথমত নির্দিষ্ট কনসিস্টেন্টলি ফোকাসের সাথে কিন্তু লেগে থাকতে হবে, তবেই কিন্তু আপনার স্ট্রেংথ বা উইকনেস সম্পর্কে আপনি বুঝতে পারবেন এবং তার উপরেই কাজ করলে আশা করি আপনি হয়তো প্রফিটেবল পরবর্তীকালে হতে পারবেন। দেখা যাক, আমার এই জার্নিটা দেখে আপনারা যারা যদি শিখতে পারেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমিও মোটিভেশন পাই এই ধরনের ভিডিও বানানোর। ভিডিওটা আর বড় করব না, আবার নেক্সট উইকে দেখা হবে। পুজো শেষ হয়ে গেছে এবং সবাইকে শুভ বিজয় আমি জানাচ্ছি। আশা করি সবার পুজো ভালো কেটেছে, শুভ বিজয় জানাচ্ছি এবং এই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। Thank you, next ভিডিওতে দেখা।